গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো এখন একটু গ্যাসটা মুছে নিচ্ছি, চা বসাবো। আর এই যে পাশে দেখেছো কড়াইটা, কালকে তো শীতলা পুজো ছিল, রাত্রিবেলায় তো আর পান্তা খাইনি, দিনের বেলা পান্তা খেয়েছিলাম, রাত্রে লুচি আলুর দম করেছিলাম। তো লুচি করার জন্য আমি ছোটো কড়াই নামাই, কালকে আর নামাইনি। কটা মাজবো, আলুর দমের কড়াই আবার লুচির কড়াই। তো এই যে বড় কড়াইতে আগে আলুর দম করে নিয়েছিলাম, তারপরে লুচি করেছিলাম, এর মধ্যে কড়াইটা আবার ধুয়ে, তো কড়াইয়ের মধ্যে তেল রয়েছে, সেই তেলটা ঢেকে রেখে দিচ্ছি। এখন দেখলে মোছানোর সময় সরিয়ে নিলাম।
বিস্কুটের কৌটো খালি হয়ে এসেছে, বিস্কুট ভরে নিয়ে আসি। চা পাতা দিয়ে দিয়েছি, লিকার বের হোক, আমি এই ফাঁকে বিস্কুটগুলো ভরে নিয়ে আসি। চিকেনটা বের করে বলো।
হুম।
এটা চায়ের দুধ রয়েছে গো। কি ও ম্যারি টোস্ট বিস্কুট নেই? আচ্ছা আছে, চা পাতা আনতে হবে, টোস্ট বিস্কুটও আনতে হবে বুঝলা।
মুড়ি আছে।
হ্যাঁ,
মুড়িতে মুড়িতে।
চাও করে নিয়ে এসেছি, আর এদিকে বিস্কুটও নামিয়েছি। আর তোমাদের দাদা কিন্তু বিছানায় শুয়ে রয়েছে, বাসি বিছানা আমি এখনও তুলতে পারিনি, ও শুয়ে রয়েছে তো, তো ওই জন্য আর জোর জার করিনি, থাক যখন উঠবে তখন আমি বিছানা তুলব। তো চা তো ঠান্ডা হচ্ছে, এই ফাঁকে আমি এই যে চিকেন রান্না করব, চিকেনটা বের করতে এসেছি। তো এই কৌটায় যে কি আমার মনে নেই, তোমাদের দাদাকে জিজ্ঞাসা করলাম, সাথে সাথে আমিও একটুখানি খুলে দেখছি কি। তো তোমাদের দাদা যেই বললো আর মাছ, আমি আর পুরো খুললাম না, দরকার নেই। তো আর মাছ না, ওই যে খুব যে পছন্দ তা না, আমার এই যে আর মাছ কাতলা মাছ এদের একটা না তেলের যে গন্ধ, সেই গন্ধটা আমার পছন্দ হয় না। তো নাকটা যে কুচকালাম, তোমাদের দাদা বললো যে নাক কুচকাও খালি। তো যাই হোক, ওই যে আর মাছটা রেখেছি আর চিকেন নামিয়ে নিয়ে এসেছি। আর আজকে পাট শাক রান্না করব। আর দেখো এত ভালো খাই পাট শাক, অথচ ভালো খাওয়ার জিনিসই না খাওয়ার জন্যই শুকিয়ে গেছে। তো কবে নিয়ে এসেছি এটা ওটা খাওয়া হচ্ছে, এদিকে শাকটা, এই পাট শাকটাই খাওয়া হচ্ছিলো না, দেখেছো কিছু পাতা শুকিয়ে গেছে, পচেনি। তো আমি ফ্রিজ খুলছি, একটা পচা পচা গন্ধ পাচ্ছিলাম, আমি ভেবেছিলাম যে পাট শাক পচে গেছে। তো এখন বের করে দেখলাম না, পাট শাকটা পচেনি কিন্তু শুকিয়ে গেছে। ওই যে ফ্রিজের মধ্যে ক্যারি ব্যাগের মধ্যে ছিল তো, যেই সব জায়গায় দিয়ে হাওয়া ঢুকছিলো সেই সব জায়গায় পাতা শুকিয়ে গেছিলো। তো যাই হোক, আজকে পাট শাকটাই রান্না করবো। আর ভালো খাওয়ার জিনিস তাড়াতাড়ি খেয়েও নেওয়াই ভালো। ওই যে পুষে রেখেছিলাম যে ভালো মতন ভালো করে রান্না করে খাবো। কয়েকদিন ধরে তোমাদের দাদা একটু বেলার দিকে দোকানে যাচ্ছিলো বলে রান্না বান্না ঠিকঠাকই হচ্ছিলো। তো পাট শাক দিয়ে অনেকখানি ভাত খাবো, ভালো খাবো, এই করে করে কিন্তু পাট শাকটা তুলে রেখেছিলাম। আর যেহেতু আমরা অনেক ভাগের খাই না, দু ভাগেরই খাই, তো দু ভাগের মধ্যে যদি তিন ভাগ হয়ে যায় তাহলে এটা খাবো না ওটা খাবো, এই একটা চলে মনের মধ্যে। তো ওই জন্য পাট শাকটা আর খাওয়া হয়নি। তো আজকে এই যে চিকেন হবে আর পাট শাক হবে এই ভেবেই আজকে পাট শাকটা নামালাম। তো যাই হোক, একদম যে খারাপ হয়ে গেছে তা না, খাওয়া যাবে, কিছুটা হলেও পাওয়া যাবে। তো দু চারটেই শুকিয়েছে। আর ছেলেও উঠে গেছে, ছেলেকে তো তুলেইছি, উঠেছে, এই ঘরটাও আমার ঝাড় দেওয়া হয়ে গেছে।
এই জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, তো সকালে রোদ্রে দিয়ে দিয়েছিলাম, এই শুকিয়ে গেছে, নিয়ে আসলো।
ছাদে ঠাকুরের জল ফেলতে গিয়ে দেখি জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো শুকিয়ে গেছে একেবারে নিয়ে আসলাম। আর এই জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, ছেলের জামা কাপড় সকালবেলা মেলে দিয়েছিলাম, তো নিয়ে এসেছি যাতে না জ্বলে যায়। আর পরে হলেও আমার তুলতে হবে, এখনই দেখলাম যে না নিয়েই আসি। আর এসে শাক বসিয়ে দিলাম। তোমাদের দাদাও এই এই যে এই টাইমটা, এই যে শাকটা যখন আমি এই নাড়াচ্ছি, এখন কিন্তু এসে গেছে বাজার থেকে। তো বাজারে গেছে বলতে সেরকম কিছু আনিনি, গিয়েছিল পরোটা আনতে, সাথে টুকিটাকি দুই একটা জিনিস নিয়ে এসেছে। তো চলো সেইগুলো দেখাই।
তো এই হচ্ছে কচুরলতি, আর তরমুজটা ঘরে নিয়ে গেছে, কি কাণ্ড করেছে দাঁড়াও কচু তরমুজটার ব্যাপার দেখাচ্ছি। আর এই হচ্ছে তরকারি, আর এই যে হচ্ছে ছেঁড়া পরোটা, আর এখানে মালপোয়া নিয়ে এসেছে। তো অনেকদিন পরে মালপোয়া নিয়ে আসলো। এই চালটা বললো এখন ঢালবে। আর এইদিকে দেখো পরশু দিনকে এনেছিল এই বেগুনগুলো, কালকে তো আমাদের ওই যে পান্তা ছিল তাই জন্য তো খাওয়া হয়নি। আর দেখেছো অবস্থা দেখেছো? তো তোমাদের দাদাকে এই বের করে দেখালাম, এইখানে ছিল না কিন্তু ঘরেই ছিল, ফ্যানের তলায় ছিল, যে খারাপ হওয়ার কোনো ব্যাপার তা না। আর তরমুজটা চলো দেখাচ্ছি, তোমাদের দাদা খেয়ে বসেছে এখানে।
তরমুজের মধ্যে বাতাসা ঢুকিয়ে দিয়েছে তোমাদের দাদা, এই যে হচ্ছে কাণ্ডটা করেছে। বলে বাতাসা গলবে, গলে গলে পড়ে গেল একটা, গলে গলে রসটা ঢুকবে আর মিষ্টি হবে, কি জানি দেখি, থাক। তো চলো এবার আমি আর আমার ছেলে খেয়ে নিই, এবার থাক এখানে। হায় বাবা, জল নিলাম। তো এই যে খাবার, এই দেখো মালপোয়া নিয়ে এসেছে, আমি একটুখানি পেঁয়াজ কেটে নিয়ে আসলাম। আর এই যে ছেলে মালপোয়া খাবে না, তো এই যে ছেলের মালপোয়াটা এখানে রেখে দিয়েছি, ও বিকেলবেলা তোমাদের দাদা খাবে বা আমি খেয়ে নেবো। আর এই এটা হলো চাটনি, ঝাল টাল খুব খাবে কিন্তু এই যে ওই যে বসেছে, মালপোয়া খাবেই না বলে আমার বমি পায় বমি পায়, দেবেই না দেবেই না। এবার অনেকক্ষণ ধরে বললাম তো খাবেই না তো খাবেই না, আমি থাকবে দরকার নেই, যেইটুকু খাই সেইটুকুই ভালো। তো ওই যে ছেলে বসেছে এখানে খালি গায়ে, আর দেখালাম না।
সকালের খাবার খাওয়ার আগেই আমার পাট শাক রান্না করা হয়ে গিয়েছিল। তো এখন শুধু বাকি হচ্ছে চিকেন রান্না করতে। তো চিকেনটা রান্না করব, তার জন্য এই যে দেখো আলু কেটে নিলাম, আর এখন পেঁয়াজ কাটবো, টমেটো, তারপরে রসুন, আদা সমস্তই এইখানে নিয়ে বসেছি, একদম ছাড়িয়ে নিয়ে তারপরে কল থেকে ধোবো, ধুয়ে তারপরে রান্না করব। তো আজকে তোমাদের দাদা কিছুই কেটে দিল না, বললাম যে একটুখানি এই যে আলু পেঁয়াজটা কেটে দাও, তো সে বললো আজকে পারবো না। যাই হোক ও আর পারবে না, ওকে আর আমি আর জোরও করলাম না। তো জোর করার মানে জোর করিনি, তারও একটা কারণ আছে। শাকটা কাটলাম আমি, তো শাক কাটতে না খুব আলিস্যি লাগে, তো শাকটাই যখন কেটে নিতে পেরেছি, আর এই তো সামান্য কিছু জিনিস, এটা তো আরও বেশি সহজ। তো আমরা চিকেনটাকে ভারী ভারী ভাবি, কিন্তু অন্যান্য যদি সবজি রান্না করি সেটা যেন বেশি ভারী, এই যে রান্না করার যে জোগাড় করাটা সেটা বেশি ভারী। পাঁচমিশালি তরকারি বা শাক সবজি এইসব রান্না করতে গেলে ওই যে কেটে কুটে যে রেডি করা সেইটারই টাইম লাগে বেশি। চিকেনে অত টাইম লাগে না আমার কাছে, চিকেনটা কষাতে যেটুক টাইম লাগে, তো কষাতে আর কি খুন্তি চালানো। তো যাই হোক তোমাদের দাদাকে আর জোর করিনি যে এই চিকেনের এই আলু পেঁয়াজটা কেটে দিতেই হবে। তো শাকটা হচ্ছে আলিশির কাজ, শাকটা কোটা। তো শাকটাই যখন কেটে কুটে নিয়েছি তাহলে ওই এই সামান্য জিনিসটাও কেটে নিতে পারবো, এই জন্য আর জোর করিনি, ও কাটবে না বলেছে, দরকার নেই। আর এদিকে দেখো আমি চিকেনটা সেই সকালবেলা বের করেছিলাম, বরফের যে চাকটা চাকই ছিল, তারপরে এই যে কষাতে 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 তারপরে ঠিকঠাক হয়েছে। তো এই যে দেখো দুটো টমেটো ছিল দেখেছিলে তো, একটা টমেটো কিন্তু মিক্সিতে বেটে দিয়েছি, তো কালারটা সুন্দর আসে। আর আজকে গুঁড়ো লঙ্কা একটুও দেইনি, আজকে ওই যে কাঁচা পাকা যে লাল লঙ্কা, কাঁচা লঙ্কা ওই দিয়েছি।
অনেক কাজ করে।
ওই জায়গাটা না কলের যে এই যে এই এই যে এই এই জলটা পড়ে পড়ে আরও শ্যাওলা হয়ে যাচ্ছে। এইখানে আবার এই যে এইটার মধ্যে কি কি রেখেছে, নিচে সবজির চোকলা আছে এত অবধি, এইখানে বালি দিয়েছে, তারপরে এই আজকে যে সবজিগুলো সেই সবজিগুলো দিলাম, তার উপরে মাটি দিয়েছে। এইখানে মনে হচ্ছে লেবু গাছটা এনে রাখবে। এই যে লেবু গাছটা জামা কাপড় আটকে যাচ্ছে, এই যে লেবু গাছটা জামা কাপড় আটকে যাচ্ছে, আজ খোঁচা খাচ্ছি, বড় বড় কাটা তো না মারতে পারছি না কি, মানে কি সমস্যা, ফলও দেয় না, এদিকে একে মারতেও পারছি না, বুঝেছো তো। এটা নিয়ে ওখানে দেবে, দেখা যাক করুক, পরে আসছি আবার।
কে বাপ হয়েছে ঠিক বুদ্ধি তো গায়ে খোঁচা লাগে না।
হ্যাঁ, আর এই জায়গাটা নিয়ে এসেছে এই যে কচু গাছটা। তো এই হচ্ছে তোমাদের দাদার কাজ, একটু গাছের সেবা করে এখন দেখি।
বুদ্ধি লাগালে সব কিছু হবে।
আর এই যে দেখো এই চোকলাটা, এইখানে কি গাছ লাগাবে জানি না, রেখেছে। কি এই ন্যাকড়াটা ফেলে দেবো নাকি তোমার লাগে? লাগে
এখন পচে সারা হয়ে যাবে।
সার হয়ে যাবে। এই ন্যাকড়াটা ফেলতে দিল না। এইখানে বেশ ভালো লাগছে গাছটা, বড় সড়ো তো। নিচে একটু ফুটো করে দিতে হবে জানো তো,
তারা মাটিগুলো পাক হোক।
জায়গাটা পরিষ্কার করেছে, শ্যাওলা হয়ে গেছিলো। গাছের যত্ন একবার শুরু করলে নেশায় পেয়ে বসে। তো তোমাদের দাদা কিন্তু অনেকক্ষণ এসেছে ছাদে, ওই যে গাছে গাছ মানে যখন একবার লাগানো হয় সেই যে একটা লাগানোর নেশা, তার ফুল হলে তো আরও সেই নেশায় পেয়ে বসে। তো করছে করুক, ভালো জিনিস এই গাছ লাগানো তো ভালো, গাছের সেবা করাও ভালো।
হুম হুম।
আমার কাজটা বেঁচে যাবে, ওই যে করছে আমার যে কাজটা সেটা বেঁচে যাবে। ও ও ও ও অবশ্য হবে না কেন, সে তো বাড়িই থাকে না, আমারই করতে লাগবে।
বাইরে রাখলে কোথায়?
কোথায় ইট? এই তো, এই যে এই যে এই যে মানিক প্ল্যান্টটা রয়েছে এখানে। যাই স্নান হয়ে গেছে, এবার ফুল তুলে গিয়ে পুজো করি।
তো বন্ধুরা এই যে খাবার নিয়ে বসে পড়েছি। আর তোমাদের আজকে রেসিপি যে আইটেমগুলো দেখানো হয়নি, ভুলে গিয়েছিলাম, শর্ট ভিডিও করতে লেগেছি। এই যে বেগুনটা দেখতে পাচ্ছ, দু টুকরো বেগুন, ওই যে তোমাদের দাদার পাতে একটা দেখো, ওই যে এই এই দু টুকরো বা বেগুন হচ্ছে ওই যে পচা বেগুনটা বেরিয়েছে না, তার থেকে একটু পিঠটা চেঁচেছি, চেঁচে একটু একটু পেয়েছি, তো ফেলে দেবো, ওই ভাজা করে নিলাম। আর এই লেবু পেঁয়াজ কেটে এনেছি, আর এই হচ্ছে চিকেন, আর এই হচ্ছে পাট শাক, আর এই হচ্ছে চাটনি, সেই দিনকে চাটনি করেছিলাম চাটনি। আর এই হলো ভাত, ভাতটা তো নেওয়া হয়ে গেছে তাই। আর এই যে চিকেনটা তোমাদের একটু দেখিয়ে দিই, এই যে চিকেন। আর এই লেগ পিসটা এই যে শর্ট ভিডিও করেছি বলে এই এর মধ্যে নামানো হয়েছিল, ছেলেকে দিলাম ওটা, মানে ছেলেই খাবে ওটা। তো চলো এবার খেয়ে নিই।
তো খাওয়া দাওয়া তো সেরে এই যে বেরোচ্ছি। আর জানো তো এই যে কুর্তিটা পরেছি, এই কুর্তিটা কুচকি একদম দলা হয়েছিল, লেলিন কাপড়ের কুর্তি। আর লেলিন কাপড়ের কুর্তিগুলো না একটু যদি রেখে দেওয়া হয় কীরকমভাবে কুচকে থাকে। তো আয়রন করলাম, করে তারপর বেরোলাম। আর আয়রন করতে করতেই তোমাদের দাদার চোখে ঘুম এসে গিয়েছিলো, তো ওকে আবার তুললাম, তুলে তারপরে এই যে বেরিয়েছি। আর জানো তো ছেলের যে কী আনন্দ, আজকে রবিবার তোমাদের দাদা দিতে যাচ্ছে, আগের রোববারও ছেলে ছুটি পায়নি। তো খাওয়া দাওয়া সেরেই বলছে কি, এই যে দেখো ঠোঁট প্যাঁচ খেলাম, বলছি বলছে যে আমার আজকে ছুটি, বাবা দিতে যাবে। আগের রোববারও কিন্তু ছেলে দিতে গিয়েছিল, তোমাদের দাদার দোকানে ছিল। তো যাই হোক আজকে ছুটি পেয়ে ওর খুবই আনন্দ লেগেছে, কিন্তু আমাকে নিয়ে এসেছে কিন্তু ছেলেই। আর এই যে চলে এসেছি পার্লার থেকে, আর ঠোঁট ব্যাচ ভ্যাচ খেলাম, কারণ তখন একটু ভিডিও করতে গিয়েছিলাম। তোমাদের দাদা সেই এমনভাবে চলো চলো করলো, ওই জন্য ঠোঁটটা ভেচকে উঠেছি, তো মিউট করে দিয়েছি ওই জায়গাটা। আর এখন পার্লার থেকে এসে চা করলাম, আর ছেলে বিস্কুট নেবে না, জোর করে একটা বিস্কুট দিল।
দরজা দিয়ে দেবো একটু করে তো রাত হয়েছে। তো বন্ধুরা এই যে চা করে নিয়েছি, আর তোমাদের দাদা কচুরলতি কাটছে, আর আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, দাঁড়া দেখাচ্ছি। ওই দেখো এই যে জামা কাপড়গুলো ভাঁজ করবো, সব ওই কোণে ঠেলে রেখে দিয়েছিলাম। তো এই যে চা নিয়ে এসেছি, আর এই হচ্ছে বিস্কুট। তো চলো চা খাই, আর আমি জামা কাপড় ভাঁজ করি, আর ওদিকে কচুরলতি। দুপুরবেলা এনেই বলেছে যে রাত্রিবেলা বসে বসে কচুরলতিগুলো ছাড়াবো, তো ভালোই হয়েছে। কচুরলতি তো ভালো লাগে, এনেছে ভালো হয়েছে। চিংড়ি দিয়ে কচুরলতি ভীষণ ভালো লাগে। তো যাই হোক কালকেরটা কালকে দেখা যাবে, কালকে রান্না হবে, ওই জন্য আজকে কুটে রাখছে। চলো আমি কাজগুলো সেরে নিই। নারকল দিয়ে, এ বাবা বারান্দায় লাইট নেই ভাই, নারকল দিয়ে চিংড়ি কচুরলতি দিয়ে চিংড়ি দিয়ে ভালো লাগে, শুধু চিংড়ি দিয়ে ভালো লাগে না।
হুম।
তোমার নারকলের নেশা হয়েছে হয়েছে বাবার মতো।
পাতুরি খাও না?
মা কিন্তু ভালোবাসতো না, বাবা ভালো, বাবা নারকোল দিয়ে সব কিছু, নারকোল দিয়ে সমস্ত কিছু খেতে।
সর্ষে দিয়ে সর্ষে।
আমার শাশুড়ি ভালোবাসে না, আমারও নারকোল দিয়ে অত রান্না বান্না ভালো লাগে না। এদের এদের দিকে আমার ছেলেও হয়েছে, নারকোল দিয়ে সমস্ত কিছু ভালো লাগে, নারকোল ভাতে ভালো লাগে, চিংড়ি দিয়ে। তো এই যে এখন খাবার আইটেম হচ্ছে, কালকে কালকে ছুটি, কালকে পরশু মনে হয় ছুটি, এই সপ্তাহেই ছুটি। ওদের কালকে নারকোল দিয়ে চিংড়ি দেবে। আদৌ চিংড়ি পা চিংড়ি গাছে কাঁঠাল গোফের তিল, আদৌ চিংড়ি পাবে কিনা সন্দেহ। কেন বলো তো, আজকে একবার গিয়েছিল চিংড়ি আনতে, এই যে লতির জন্যই পাইনি। আবার কালকে গিয়ে যদি না পাই তো দেখা যাবে। আগের থেকে এত আইটেম করো না, খাবার কি আইটেম হচ্ছে, ছুটি তো। বলছি বাবা দেখা যাক, তোমাদের দাদা শুনতে পাচ্ছে, বলছে কালকে,
কালকে চিংড়ি পাবোই। রোববার চিংড়ির চাহিদা বিশাল থাকে।
বলছে যে কালকে পাবোই চিংড়ি। সকালে আজকে গেলাম একবার, আজকে তোর গেলাম,
আজকে দাম বেশি নিলাম না তো।
ও দাম বেশি ছিল নিলা না, কালকে যদি আরো দাম বেশি হয় হোলির জন্য,
দাম হবে না চিংড়ি।
হ্যাঁ হোলির দিন দাম দাম হবেই হবে না, দেখা যাক। তো আজকে গিয়েছিল কম দামে চিংড়ি পাইনি, কম দামে চিংড়ি পাওনি তাই জন্য
হুম, কম দামে কিন্তু যে চিংড়িগুলো নিয়ে আসে ওই চিংড়ি বলছে তিরিশ টাকা, তিরিশ টাকা শ।
একশো তিরিশ টাকা। আর সেদিনকে কত করে নিয়েছিল ওই চিংড়িগুলো?
আড়াইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো পঞ্চাশ টাকা, তাহলে তো একই পড়লো, আড়াইশো পঞ্চাশ টাকা,
কেন? হ্যাঁ, তিরিশ টাকা হলে কত হচ্ছে? ষাট টাকা শ।
ষাট টাকা শ হচ্ছে। ও
পড়াশোনা।
পড়াশোনার জন্য তুমি বলছো তিরিশ টাকা, পঞ্চাশ গ্রাম তিরিশ টাকা,
হ্যাঁ, একশো গ্রাম তিরিশ টাকা,
আর এটা আড়াইশো গ্রাম,
পঞ্চাশ টাকা।
আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম ষাট টাকা, একশো কুড়ি টাকা এক কিলোর দাম, আর এটা ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা।
তোমারও তো সেই হিসাবে হচ্ছে, তুমি কি পড়াশোনা শিখেছো?
তুমি পড়াশোনা শিখিনি।
দেখো তুমি বলো,
একশোর দাম যদি ইয়ে,
একশো দাম তিরিশ টাকা বললো, তার মানে তিনশো টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ,
ও আর তুমি এনেছিলে আড়াইশো।
আড়াইশো পঞ্চাশ টাকা।
বাবা এতক্ষণে বুঝলাম। আমার এই আমি না বাজারঘাট করি না বলে আমার আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা দিয়ে সেদিনকে নিয়ে এসেছিলো চিংড়ি, তার মানে এক কিলো কুড়ি, এক কিলো দাম একশো কুড়ি টাকা, আর
হুম, তাই ঘুরি।
তাই তো এক এক কিলো দাম একশো কুড়ি টাকা, আর তাই তো,
হ্যাঁ, দুশো টাকা কিলো। আড়াইশো পঞ্চাশ টাকা হলো, দুশো টাকা কিলো হলো না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মন দিয়ে এটা হিসাব করছি না, জানো তো, আমি কিন্তু মন দিয়ে হিসাব করছি না, হিসাব করলে দেখতে পারতাম।
হ্যাঁ। হ্যাঁ।
তিরিশ টাকা ধরছি, তুমি বলছো আড়াইশো পঞ্চাশ টাকা, কিন্তু আমি কত ধরছি বলো তো? আড়াইশো, আড়াইশো তিরিশ টাকা ধরছি এদিকে আমি হিসাবের সময়। তো বন্ধুরা খুব ঝগড়া করছি বরের সাথে।
তো চলছিল বন্ধুরা অনেকক্ষণ ধরে। তো এই খাট্টা মিঠা এটা চলে, সব স্বামী স্ত্রীর মধ্যেই মনে হয় চলে। তো এই না হলে সংসার, এটাকেই হয়তো সংসার বলে। এইটুক যদি খাট্টা মিঠা না হয়, এই সংসারের সেই যে একটা রসালো মজাদার সংসার, সেটা মনে হয় না। তো যাই হোক, আমাকে তো বলেই যাচ্ছে তোমাদের দাদা কাঁচা বুদ্ধি কাঁচা বুদ্ধি, আর আমার একটু গণ্ডগোল হয়েছে। গণ্ডগোল এটা কোনো আমি অজুহাত দিচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি কী হয়েছে, আমি তো তিরিশ টাকা ধরছি, ও বলছে পঞ্চাশ টাকা, আমার মনটা রয়েছে যে আড়াইশো তিরিশ টাকা, এবার তিরিশ টাকা করে হিসাব করেছি। তো অজুহাত দিয়েও লাভ নেই, আমি এমনিও খুবই কাঁচা হিসাবে। আমার পার্লারে না জানো তো কী হয়, কখনও কখনও আমি হিসাবে গণ্ডগোল করি, তো মধু আমাকে হুঁশ দিয়ে দেয় যে দিদি মানে এটা এই হবে, এটা ওই হবে, তো আমার আবার সজাগ হই। আবার কখনও কখনও কোনো কাস্টমার আছে, তারাও কিন্তু বলে দেয় দিদি এত পাবো বা এত আপনি বেশি দিয়েছেন বা এত কম দিয়েছেন। আমিও বলেও দিই যে কম বেশি আমার হয়ে যায়, তোমরা যদি কম বেশি হয় তোমরা বলে দিও। কেউ কেউ যখন বেশি কাজ হয় বলে বৌদি খাতায় লিখে হিসাব করো, খাতায় লিখে হিসাব করো। তো যাই হোক, আমি তো ওটা অজুহাত দিলাম, কিন্তু আমি নিজে নিজেও জানি আমি একদমই এই হিসাবে একদমই কাঁচা। তো যাই হোক, এই যে দেখো খাট্টা মিঠা সংসারে এই যে চলতেই থাকে, আর আমাকে তো ও রাগিয়েই যাচ্ছে আর আমিও কিন্তু বলে যাচ্ছি, তো আমার আমার ভুল হয়েছে আমার তিরিশ টাকা ভেবে। তো কথা বলতে বলতে আমার কাজও সারা হয়ে গেলো, তোমাদের দাদা কচুরলতিও করছে, আর ভিডিওটা আজ কিন্তু আজকে আমি এখানে শেষ করব। তো আমার হাতের কাজ শেষ, এখন নিশ্চিন্ত মনে চা খাবো। তো চলো বন্ধুরা, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো।